এখানে আমি একটি ছোট ফুল এই যে আগে কয়েকটি করেছিলাম, এখন আরেকটি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এই যে আমি নয়তার সুতা দিয়ে কাজ করব। আমি দুটি কালার ব্যবহার করব এখানে, একটি লাল আর একটি সাদা। এই যে আমি একটি ম্যাজিক রিংয়ের মাধ্যমে কাজটি শুরু করছি। আমি একটি রানার সেটের কাজের জন্য এই ফুলগুলো তৈরি করছি। এই যে আমি আমার বেশ কয়েকটি হয়ে গেছে, আর দুই একটি বাকি রয়েছে। এখন আমি একটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে ম্যাজিক রিংয়ের মাধ্যমে এই যে আমি কাজটা শুরু করেছিলাম। এখানে আমি তিনটি এই যে এখানে লং নিয়েছি, এখানে একসাথে করে আবার আমি নিয়ে নিলাম। এই যে আমি আবার আরেকটি দেখিয়ে দিচ্ছি, একটি ডবল ক্রোশেট লুপ না ছেড়ে আবার আরেকটি ডবল ক্রোশেট, আবার একসাথে তিনটি লুপ নিয়ে আমি এখানে এভাবে নিয়ে নেব এবং মাঝখানে একটি চেইন দেব, মাঝখানে একটি চেইন দেব। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে একটি ডবল ক্রোশেট নিলাম, দুইটি লুপ ছেড়ে দেব, কিন্তু ওখানে দুইটি লুপ রেখে দেব এবং আবার আরেকটি ডবল ক্রোশেট করে তারপরে আমি নিয়ে নেব। এভাবে আমি আটটি করে নেব। এই যে আমি আটটি করে নিয়ে এসেছি, এখানে আমার আটটি এভাবে করা হয়েছে। এই যে এখানে আমি তারপর এটাকে এক স্লিপ not দিয়ে এই যে এটার এখানে জয়েন করে দেব। তারপর আমি এই 2 নাম্বার সুতার কাজটা করব। এটাকে আমি কেটে নেব। আমি যেহেতু দুটি কালার ইউজ করছি, এটা কেটে নিতে হবে এবং আমি তারপর লাল সুতাটা জয়েন করে নিচ্ছি। লাল সুতাটা আমার দ্বিতীয় লাইনের কাজ হবে। এখানে আমি তিনটি চেইন দিয়ে কাজটা শুরু করছি এবং একই জায়গায় আমি আরও একটি ডবল ক্রোশেট করছি। এই যে আমি আরেকটি ডবল ক্রোশেট করে নিলাম এবং আমি মাঝখানে একটি চেইন দেব। এখন একটি চেইন দিয়ে আমি একই ঘরে আবার আরও দুটি ডবল ক্রোশেট করব। এই যে একটি, দুইটি, আমি আরও দুটি লং বা ডবল ক্রোশেট আরও করলাম।
কি কি এগুলা? না
তারপরে আমি পরের ঘরের কাজটা করব। এই যে আরেকটি চেইন দিয়ে আমি পরের ঘরে চলে যাব। এভাবে আমি পুরো রাউন্ডের কাজটা করব।
দাদা
প্রথমে দুটি ডবল ক্রোশেট, তারপরে এই যে আমি অনেক দূর করে এসেছি। এখানে আমি এখন লাস্টের ঘরের কাজটা আবার করিয়ে দেখাচ্ছি।
নিহাল রে, নিহাল রে, কান্দেছি দেখো না
এখানে আমি প্রথমে দুটি ডবল ক্রোশেটে প্রথমে একটি নিলাম, তারপর একই ঘরে আরও একটি নিলাম।
কি আম্মু কি দরজা বন্ধ নি দেখো, ওই জন্য কান্দতেছে মনে হয়।
এই যে এখানে আমি দুটি ডবল ক্রোশেট পরপর নিয়ে মাঝখানে একটি চেন দিয়েছি এবং একই ঘরে আবার দুটি ডবল ক্রোশেট করেছি। এভাবে আমার এই লাইনটার কাজ আমি শেষ করেছি। এই লাইনটার কাজটা এভাবেই করেছি আমি। এখন লাস্টের ঘরের কাজটা দেখিয়ে দিলাম। এখন আমি একটি চেইন দিয়ে তারপরে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এভাবে আমার এই লাইনের কাজটা শেষ হবে এবং আমি এর পরের লাইনে আবার সাদা সুতাটা ইউজ করব। এখানে আমি এই সুতাটা কেটে নিয়ে পরে লাইনের কাজটার জন্য আমি সাদা সুতাটা নিলাম এবং মাঝখানে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে সাদা সুতাটা আমি জয়েন করে দিচ্ছি। মাঝখানে সাদা সুতাটা জয়েন করে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পরে আমি একটি চেইন দিয়ে পরের ঘরে মাঝখানে দুইটা চেনের মাঝখানে যে ফাঁকাটা ছিল, দুটি লং করে আমি মাঝখানে যে একটা চেইন করেছিলাম সেখানে আমি এখন ওখানে কাজটা করব। আমি এখানে সিঙ্গেল ক্রোশেট, ডবল ক্রোশেট করছি। ডবল ক্রোশেট আমি এখানে তিনটি করব এবং তিনটি করার পর আমি একটি চেইন দিয়ে পরের ঘরে চলে যাব এবং পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আবার আমি দেখিয়ে দিচ্ছি, মাঝখানের ফাঁকাটার মধ্যে তিনটি ডবল ক্রোশেট হবে। তিনটি ডবল ক্রোশেট করে আমি একটা চেইন দিয়ে পরের ঘরে চলে যাব। এই যে এখানে একটি চেইন দিলাম, পরের ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করলাম। এভাবে এই লাইনের কাজটা আমি করেছি। এখানে আমি আবার একটি চেইন দিয়ে পরের ঘরের কাজটা করছি। পরের ঘরে তিনটি ডবল ক্রোশেট, তিনটি ডবল ক্রোশেট, তারপর একটি চেইন দিয়ে আমি পরের ঘরের কাজ, এভাবেই আমি এই লাইনের কাজটা করেছি। এই যে আমি পরের ঘরে সিঙ্গেল ক্রোশেট করছি। এভাবে পুরো লাইনের কাজটা আমার করতে হবে। এভাবে আমি পুরো লাইনটা শেষ করে আসছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। এখানে আমি লাস্টের দুই একটি ঘর বাকি আছে সেগুলা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লাস্টের ঘরের তিনটি ডবল ক্রোশেট করছি। এই যে এখানে একটি করলাম, এখানে ডবল ক্রোশেট তিনটি করার পরে আমি জয়েন করে দেব স্লিপ not দিয়ে। এই যে আমার দুটি হয়ে গেছে এবং লাস্টের ডবল ক্রোশেটটা করছি। তারপর আমি একটি চেইন দেব। চেইন দিয়ে প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা ছিল সেটার সাথে জয়েন করে দেব। আমার ফুলটা হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।